সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়াল লেসন। আমাদের আজকের ক্লাসের আজকের আলোচনার বিষয়বস্তু তোমাদের চেঞ্জিং সেন্টেন্সের Assertive থেকে Exclamatory বাক্যের রূপান্তরের নিয়মাবলী। আমরা আজকে Assertive থেকে এক্সক্লেমেটরির নিয়মাবলীগুলো ধাপে ধাপে কয়েকটা বাক্য শিখব। আশা করি আজকের এই ছোট্ট একটা ক্লাস তুমি যদি কিছুক্ষণ মনোযোগ দিয়ে দেখো, তাহলে Assertive থেকে Exclamatory এই টপিকটা তোমার কখনোই আর ভুল হবে না। তো কথা না বাড়িয়ে চলো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখো, Assertive থেকে Exclamatory অর্থাৎ বিবৃতিমূলক বাক্য থেকে বিস্ময়সূচক বাক্যে রূপান্তর। আমরা জানি বাক্য পাঁচ রকমের: Assertive, interrogative, imperative, optative, exclamatory. তার মধ্যে Assertive মানে বিবৃতিমূলক বাক্য এবং Exclamatory মানে বিস্ময়সূচক বাক্য। অর্থাৎ বিবৃতিমূলক বাক্য থেকে কিভাবে বিস্ময়সূচক বাক্যে রূপান্তর করা হয় সেটা আমরা আজকের ক্লাসে দেখব। আগে দেখো, Assertive থেকে Exclamatory করতে মোট তিন ধরনের নিয়ম অনুসরণ করতে হয়। এই তিন ধরনের যে কোনো ধরনের নিয়ম থেকে আমার বাক্য পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। নিয়মগুলো কি কি? সাধারণ বাক্য, যেমন ধরো the bird is very beautiful, today is a very hot day, সাধারণ কোনো বাক্য। এরপরে থাকতে পারে উইশ যুক্ত কোনো বাক্য, যেমন I wish I were a king, এরকম উইশ যুক্ত কিছু বাক্য থাকতে পারে। অথবা জয়, সরো ইত্যাদি যুক্ত বাক্য, it's a matter of joy that we won the game, এরকম বাক্য হতে পারে। এই তিন রকমের বাক্য যদি আমরা ধাপে ধাপে তিনটা পার্টে শেষ করি, তাহলে আমাদের এই টপিকে আর কখনোই আটকাবে না বলে আমরা আশা করি। Assertive টু Exclamatory এই ছোট্ট টপিকটাতে বর্তমানে তোমার অবস্থান কেমন, কতটুকু পারো তুমি জানো। আমাদের এই ছোট্ট একটা ক্লাস শেষ করার পরে আমরা আবারও তোমার অবস্থান দেখার চেষ্টা করব। তখন তুমি নিজে নিজেই নিজেকে জাজ করবে যে এই ক্লাসটার আগে তোমার অবস্থানটা কোথায় ছিল আর এই মুহূর্তে তোমার অবস্থানটা কোথায় আছে, তুমি কি এখন সব পারছো কিনা। দুটো বাক্য খেয়াল করো, সাধারণ বাক্যের রূপান্তর। এখানে একটা বাক্য আছে this is a very beautiful scenery, এটার এক্সক্লেমেটরিতে বলা হয়েছে what a beautiful scenery it is. এই যে this is a very beautiful scenery, এই বাক্যটা কিভাবে what a beautiful scenery it is এখানে রূপান্তরিত হলো সেটা চলো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমত this is a very beautiful scenery এই Assertive বাক্যটাকে এক্সক্লেমেটরিতে রূপান্তর করার জন্য আমাদের কি করতে হবে? দেখো, সবার আগে বাক্যের মধ্যেকার ভার্বটা খুঁজে বের করতে হবে। কি খুঁজে বের করতে হবে? ভার্বটা খুঁজে বের করতে হবে। আমরা এই বাক্যে খুঁজে বের করলাম, আমাদের ভার্বটা হচ্ছে ইজ. এরপরে ভার্বের ওখান থেকে বাক্যটাকে তুমি দুইটা ভাগ করে দিবা। তাহলে ইজ যেহেতু আমার ভার্ব ছিল, আমি এখান থেকে বাক্যটাকে দুইটা ভাগ করে দিলাম, কেমন?
তিন নম্বরে দেখো, খেয়াল করতে হবে ভার্বের পরে এ অথবা এন আছে কিনা। খেয়াল করতে হবে ভার্বের পরে এ অথবা এন আছে কিনা। এখন দেখো এই বাক্যে ভার্বের পরে আমরা এ পেয়েছি, এ পাওয়া যে কথা এন পাওয়াটা একই কথা। এরপরে আমাকে যেটা করতে হবে, এ এন থাকলে, যদি এ এন থাকে তাহলে Exclamatory শুরু করতে হবে হোয়াট দিয়ে, আর যদি ভার্বের পরে তুমি এ বা এন না পাও তাহলে Exclamatory শুরু করতে হবে হাউ দিয়ে। যেহেতু আমরা এখানে এ বা এন পেয়েছি তাহলে আমরা Exclamatory শুরু করলাম হচ্ছে হোয়াট দিয়ে। এরপরে দেখো বাক্যের মধ্যে ভেরি, রিয়েলি, এক্সট্রিমলি, সো এই জাতীয় শব্দগুলো থাকলে সেগুলো Exclamatory বাদ যাবে। আমার এখানে কি আছে? ভেরি আছে, তাহলে আমরা ভেরিটাকে বাদ দিয়ে দিলাম। এরপরে দেখো সবশেষে বাক্যের দুই পাশ ঘুরিয়ে বসাবে এবং Exclamatory সাইন বসাবে। ঘুরিয়ে বসাবে বলতে ওই যে প্রথমে আমরা ভার্বটা খুঁজে বের করেছিলাম, এই ভার্বের ওখান থেকে যে দুইটা ভাগ করে দিয়েছিলাম, এই দুটো ভার্ব এখন আমাদেরকে ঘুরিয়ে বসাতে হবে, এই দুটো বাক্যের দুটো পার্ট। তাহলে কি দাঁড়াবে বিষয়টা? এ বিউটিফুল সিনারি, এটা চলে আসবে এই পাশে, আর this is এটা চলে যাবে আমার পরের পাশে। সবশেষে আমি একটা Exclamatory সাইন বসাবো। হয়ে গেল আমার সাধারণ বাক্যের রূপান্তর। তাহলে এই যে ছয়টা কাজের কথা বলেছি, এই ছয়টা কাজ তুমি যদি ধাপে ধাপে বুঝতে পারো তাহলে তোমার কাছে এই জাতীয় বাক্য কখনোই আটকাবে না বলে আমরা আশা করি। এখন এই বাক্যটা খেয়াল করো, the scenery is very beautiful, the scenery is very beautiful. তাহলে প্রথমে আমার কি খেয়াল করার কথা ছিল? ভার্ব খুঁজে বের করার কথা ছিল। আমি ভার্ব খুঁজে বের করলাম, এই বাক্যের ভার্ব হচ্ছে ইজ। এরপরে আমার ভার্বের এখান থেকে বাক্যটা দুই ভাগ করে দেওয়ার কথা ছিল, আমি দুই ভাগ করে দিলাম। এরপরে দেখো খেয়াল করতে হবে ভার্বের পরে এ অথবা এন আছে কিনা। এই বাক্যে ভার্বের পরে এ অথবা এন কোনোটাই নেই। এ এন থাকলে Exclamatory হোয়াট দিয়ে শুরু হবে, না থাকলে হাউ দিয়ে শুরু হবে। যেহেতু নাই, আমরা এই বাক্যটা হাউ দিয়ে শুরু করলাম। এরপরে রুলস আমরা বলেছিলাম বাক্যের মধ্যে ভেরি, রিয়েলি, এক্সট্রিমলি, সো থাকলে বাদ যাবে। এখানে ভেরি আছে, এটাও আমরা বাদ দিলাম। বাক্যের দুই পাশ ঘুরিয়ে বসাবে এবং Exclamatory সাইন বসাবে। ডান পাশে কি রইলো? শুধু বিউটিফুল, এই বিউটিফুলটা চলে আসবে এখন এই পাশে। আর বাম পাশে কি আছে? The scenery is, এই the scenery is এটা তুমি এখন বসিয়ে দাও ডান পাশে, Exclamatory সাইন দাও, কাজ শেষ। ক্লিয়ার এই অংশটা? ফাইন। এরপরে দেখো আমরা উইশ যুক্ত বাক্যের রূপান্তর নিয়ে কথা বলি। দেখো উইশ যুক্ত বাক্যের কথা বলা হয়েছে I wish I were a bird, I wish I could fly like a bird, I wish I had the wings of a bird. অর্থাৎ উইশের পরে আমরা মোট তিনটা জিনিস পেতে পারি, ওয়ার, could বা হ্যাড। এটাই আমাদের মূলত খেয়াল করতে হবে। তাহলে দেখো উইশের পরে তিনটা জিনিস থাকতে পারে। এক, উইশের পরে ওয়ার থাকতে পারে।
উইশের পরে কুড থাকতে পারে, উইশের পরে হ্যাড থাকতে পারে, এই তিনটা জিনিস। এখন আমি নিয়মে চলে যাই। দেখো, উইশের পরে ওয়ার থাকলে শুরুতে ইফ বসবে, অর্থাৎ উইশের পরে যদি আমরা ওয়ার পাই শুরুতে আমাদের বসাতে হবে ইফ। উইশের পরে যদি কুড থাকে তাহলে আমাদের শুরুতে বসাতে হবে উড that. আর উইশের পরে যদি আমরা হ্যাড পাই তাহলে হ্যাড দিয়েই বাক্যটা শুরু হবে, অর্থাৎ উইশের পরের হ্যাডটা সামনে চলে আসবে। চলো আমরা এক্সাম্পলগুলো দেখে আর একটু ক্লিয়ার হয়ে নিই এই বিষয়টা। এবং আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে, সকল ক্ষেত্রে উইশ পর্যন্ত বাদ যাবে, অর্থাৎ উইশের লেফট সাইডের অংশটা বাদ যাবে উইশ পর্যন্ত। এখন দেখো, I wish I were a bird, এখানে উইশের পরে আছে ওয়ার, তো আমরা জানি উইশের পরে ওয়ার থাকলে বাক্যটা ইফ দিয়ে শুরু হয়। উইশের পরে আছে কুড, এটা উড that দিয়ে শুরু হবে। উইশের পরে আছে হ্যাড, এটার হ্যাডটা সামনে চলে আসবে, আর উইশ পর্যন্ত সকল ক্ষেত্রেই বাদ যাবে। তাহলে কি দাঁড়াবে? ইফ। দেখো ওয়ার থাকাতে ইফ দিয়ে শুরু করেছি, I wish পর্যন্ত বাদ দিলে কি রইলো? I were a bird. আমরা লিখেছি if I were a bird. এখানে যদি আমরা দুই নম্বর বাক্যে যদি উইশ পর্যন্ত বাদ দিয়ে উড that লিখি তাহলে কি দাঁড়াবে? Would that I could fly like a bird. আর তিন নম্বর বাক্যে হ্যাড আছে, তাহলে হ্যাডটা সামনে চলে আসে যদি, আর I wish যদি বাদ যায় তাহলে কি দাঁড়াবে? Had I the wings of a bird, আমার যদি পাখির মতো ডানা থাকতো। উইশ দিয়ে বাক্য আসলে এই তিনটা রুলসের মধ্য থেকেই আসে, মানে এই টাইপের বাক্যগুলোই আসবে। আশা করি উইশ দিয়ে বাক্য আসলেও তোমার সমস্যা হওয়ার কথা না। চলো আমরা চলে যাই এবার পরবর্তী অংশে, জয় সরযুক্ত বাক্যের রূপান্তরের নিয়ম। It is the matter of joy that, যদি জয় that থাকে তাহলে দ্যাট পর্যন্ত বাদ দিয়ে এর পরিবর্তে লিখবে হচ্ছে হুররা, তারপর বাক্যের বাকি অংশ লিখবে সাথে Exclamatory সাইন। মনে রাখতে হবে এক্ষেত্রে Exclamatory সাইনটা হুররার পরেই বসবে। আর যদি it is the matter of sorrow that থাকে তাহলে দ্যাট পর্যন্ত বাদ দিয়ে এর পরিবর্তে লিখতে হবে অ্যালাস, বাক্যের বাকি অংশ সাথে Exclamatory সাইন। এক্ষেত্রেও মনে রাখতে হবে Exclamatory সাইনটা আমার অ্যালাসের পরেই বসবে। চলো আমরা দুটো বাক্য দেখে একটু শিওর হয়ে নিই। একটা বাক্যে আছে it is the matter of joy that we won the match, আর একটা বাক্য নিলাম it is the matter of sorrow that we lost the match. তাহলে যেহেতু জয় that আছে, দ্যাট পর্যন্ত বাদ দিয়ে লিখতে হবে হুররা, তারপরে যা আছে তাই we won the match. এরপরে আমার আছে it is a matter of sorrow that, that পর্যন্ত বাদ দিয়ে লিখলাম alas, we lost the match. Done. এই তিনটা টাইপের বাক্যের বাইরে তুমি বোর্ড এক্সামে কোনো রকমের বাক্যই পাবে না। তো আশা করি এই আজকের এই ক্লাসটা তুমি যদি বুঝতে পারো, Assertive টু এক্সক্লেমেটরিতে নাম্বার তুলতে তোমার কোনো সমস্যা হওয়ার কথা না।
এবার এই বাক্যগুলো দেখো, এই বাক্যগুলো একটু খাতায় তুলবে, খাতায় তুলে নিজে নিজে করবে, খাতায় তুলে নিজে নিজে করবে। আর আমাদের তুমি একটা কাজ করতে পারো, তুমি নিজে নিজে করে কমেন্ট সেকশনে তোমার যে কাজটা তুমি করেছো ছবি তুলে আপলোড করতে পারো। আমি তোমাকে রিপ্লাই বলে দেওয়ার চেষ্টা করব সবগুলো ঠিকমতো হয়েছে কিনা, বা আমাদের পরবর্তী ভিডিওতে আমি এই কোয়েশ্চেনগুলোর সলভ দেওয়ার চেষ্টা করব, যেখানে আমরা বিভিন্ন বোর্ড পরীক্ষাতে আসা বা বিভিন্ন বড় বড় কলেজের প্রশ্নে আসা পরীক্ষাতে পরীক্ষাতে আসা বাক্যগুলোর সলভের একটা ক্লাস হবে। ওই সলভের ক্লাসে আমরা এই কাজগুলো সলভ করে দেবো, তখন তুমি মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো Assertive to Exclamatory এই পর্যন্তই। যদি তোমার কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে প্রশ্নটি দিয়ে দিতে পারো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তুমি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটি লাইক করার অনুরোধ থাকবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।